আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? ভালা মানুষ। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই এলাকা ছাড়েন, কেডা ছাড়বে এই এলাকা? ম্যাম, হ্যাঁ বলেন, শুনতেছি। কারে এই এলাকা ছাড়ার কথা বলতেছেন? কমেন্ট করেন, আমি আসতেছি।
আবার চলে আসছি, বলেন এবার। হ্যালো, হাই বন্ধুরা, সবাই চলে আসো। এই এলাকা কে ছাড়বে? হ্যাঁ, আগের ভিডিও ডিলিট করলেন না, সমস্যা হবে। সমস্যা হবে না, আমারটা আমি দেখে নিব, বুঝছেন? আপনাকে ভাবতে হবে না। এখন কে কে আছেন কমেন্ট করেন। কাই হালুকা করছেন তো করছেন, আবার ডিলিট কইরা দেন কেন? কাইফা হালুকা, ওইটার অর্থ কি? আনা হুব্বু ইন, এটা কি ইনতা নাই ম্যাম? হ্যাঁ বলেন। মাস্ক পরলে আমার প্রবলেম করে, বুঝছেন? এই জন্য মাস্ক পরতেছি না। আমার নাকি শ্বাসকষ্ট হয়ে গেছে। আমাদের এখানে আজকে কারেন্ট অনেক ডিস্টার্ব করছে, তাই নাকি? তাহলে আসলেন কিভাবে, জয়েন করলেন কিভাবে? আমার বাসায় প্রায় প্রবলেম থাকে। ম্যাম আপনার বিয়ে কবে? কাল চলে আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল। না, নাই আপনার নাই। এভাবে আসতে লজ্জা লাগে। আরেকজন কোথায়? রাহি, এই যে আপনি কোথায় গেছেন?
ঠান্ডাও লাগছে আবার। হুম। চান্দার দেশে। হাই রাহি আপুনা ভাইয়া চলে আসেন, কোথায় হারাই গেছেন? আমার মুখের মধ্যে কি হয়েছে, শুধু চুলকায়, আল্লাহ জানে। সেলিব্রিটি ম্যাম, আমি সেলিব্রিটি হই নাই, কিভাবে হব? দেখেন বিয়ে 1000-এর উপরে হয় না। চুলকায় সারাটা মুখে শুধু চুলকাইতেছে। দেখেন আমি তো কোনো কিছু ইউজ করি না, তারপরে এরকম মাঝে মধ্যে একটু মেকআপ করি, তাছাড়া আর কোনো কিছু ইউজ করি না। রাহি কোথায়? রাহি মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে। আপনার শাড়ি নাই না? শাড়ি নাই, আপনি একটা দিয়ে দেন। দিলাম। কই আমি তো পাই নাই।
আমি তো পাই নাই। কোথায় হারাই গেছেন সবাই? আল্লাহ, আমি এক সেকেন্ডের জন্য যদি সরি তাহলে সবাই হারাই যায় কিসের জন্য? আমি তো কুচি। কই সবাই কই, তাড়াতাড়ি আসো। নাই, কেউ নাই, আমি থাকি না, আমি যাই গা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন আপনি? অনেকদিন পরে লাইভে যুক্ত হলেন, কি অবস্থা আপনার?
আমি সেলিব্রিটি হই নাই, হব না, জানি না। আমার আইডি ডাউন হয়ে গেছে, এখন কোনো ভিউ আসতেছে না। আমি একটা সিরিয়াল ডাউন আমি একটা সিরিয়াল আপলোড করছিলাম, ওইটার জন্য আমার আইডিতে এখন স্ট্রাইক খাইছে একটা স্টার জলসা ইন্ডিয়ান থেকে আমার আইডিতে স্ট্রাইক মারছে, বুঝছেন? ভিউ আসতেছে না এখন, একদম ভিউ আসে না। সাবস্ক্রাইবার এত থাকা সত্ত্বেও ভিউ আসে না। আইডি মনে হয় চলে যাবে, আমার স্বপ্ন ভেঙে যাবে, সব শেষ। এতদিন শুধু শুধু কষ্ট করলাম, একটা ভিডিও ছাড়ার কারণে এত প্রবলেম। এখন বলেন আমি কি করতে পারি? এখন জানলাম যে ওয়ার্নিং দেয় তিনবার, তারপরে আইডি ব্যান হয়। আমার তো একটা ওয়ার্নিং আসছে, মানে একটা ভিডিও ছাড়ার জন্য। কিসের জন্য ইন্ডিয়ান ড্রামা ছাড়তে হবে? অতি লোভে তাঁতি নষ্ট, লোভে পাপ পাপে মৃত। ভাবছিলাম ওইটা ছাড়লে বেশি বেশি ভিউ আসবে, বুঝছেন? বেশি লোভ করা ভালো না, ওইটা থেকেই শিক্ষা হয়েছে আমার।
এখন কোনো ভিউ আসে না, আমার স্বপ্ন শেষ। নতুন আর একটা চ্যানেল খুলতে হবে, ওইটা তো উঠাইতে পারবো না এত তাড়াতাড়ি। এখন দেখা যাক ভিউ বাড়ে কিনা, আরো কিছুদিন চালাই, যদি না হয় তাহলে আরেকটা চ্যানেল। আমার আরেকটা চ্যানেল আছে মনি আক্তার, ওইটা মাত্র 3 জন সাবস্ক্রাইবার আছে। ওইটাতে আমার সাবস্ক্রাইবার নাই, লাইভ করতে পারবো না, ভিডিও আপলোড দেই না। ওইটা উঠাইতে আরো কয়েক মাস সময় লাগবে। দেখতে মাশাল্লাহ। জি না, খাইলা বুঝনি। আজকে আমার 3 মিলিয়ন, 3 মিলিয়ন কি 3 মিলিয়ন হওয়া এত সহজ না। এখনো 10K হয় নাই। ভাই মাশাআল্লাহ। এখন আরেকজন কোথায় গেছে? রাহি, উনি হারাইয়া গেছে, উনি আর আসতেছে না। ওরে ভাই, কটা অবধি থাকবেন? দেখি, যখন বেশি ঘুম চলে আসবে তখন ঘুমিয়ে যাব। এই তো আছি কিছুক্ষণ। কই গেছেন সবাই? এখন মিউট করে 5 মিনিট হাসবে।
জি না, আমি হাসি নাই। হাসলে দাঁত পড়া জায়গা, আমার দাঁত সত্যি পড়ে যাইব। এখন আমি আইডি কি করব বুঝতেছি না। আচ্ছা, ওইখানে কি লিঙ্ক দেওয়া যায়? আমার ওই আইডিটা সবাই সাবস্ক্রাইব করবেন, মনি আক্তার। আচ্ছা, আইডি লিঙ্কটা কিভাবে দেয়? টনির মা সামনে আসো। আসছি। ওটাই ওটাই মানে কি? আচ্ছা, আমার আরেকটা আইডি আছে মনি আক্তার, খুঁজে তো পাবেন না। ওই আইডির লিঙ্কটা কিভাবে দিব? আমি কি এই আইডিতে ওই আইডির লিঙ্কটা দিতে পারবো? আমার ওই আইডিটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? এই যে ভাইয়ারা কই গেছেন? ধাত্রী যান গা, আমি আর আসবোই না আপনাদের সামনে। কেউ নাই, টাটা বাই বাই। পুরো মুখ দেখাও, ইসলামিক ছাড়ো আবার। ওইগুলো আবার ছাড়বো। আমার ওই আইডিটা সাবস্ক্রাইব কইরা দেন, মনি আক্তার। আমি ওই আইডির লিঙ্কটা কিভাবে দেব আমি জানি না, তবে দেখবো কিভাবে দেয়। আর না হলে ওই।